দেন দেন, অল্প অল্প করে দেন। ভাবি আস্তা মিষ্টি দেন বাইরে। হ্যাঁ এই যে ঠিক আছে, হ্যাঁ এই তো ঠিক আছে ভাই, পুরাটা খাইতে হইব। ভাবি পুরাটা খাওয়া দেন। ভাবি দি পারে।
ভাই গো না।
ভাবি দুইটা পুরোটা খেলান।
খেলো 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 খেলো।
দাঁড়া চাপাইতে দে আগে। হ্যাঁ ভাই হাতটা বাড়ায় দাও, সামনে যাও, হাঁটো হাঁটো হাঁটে যাও। হ্যাঁ চলে আসবো ভাবি, চলে আসি। হ্যাঁ আরেকটা, হ্যাঁ আজকেরটা সুন্দর হয়েছে। আরেকটা, হ্যাঁ হাত নামায় তাকান, ভাইয়ের দিক তাকান, হাসি। হ্যাঁ চলে আসি, দুজন আসি, সামনে আসি। হুম আচ্ছা আমার দিক তাকান। হুম চলে আসি, আসি। হুম হুম কাছে সরো, একটু কাছে এসো। ভাই আসবো। হ্যাঁ ভাবি তাকান, তাকায় দুজন হাসি। আসো ভাই আসো। হুম ভাবি লজ্জা পান, হাসি দেন একটু, হাসি হাসি, লজ্জা লজ্জা। রেডি, দেন হাত দেন। হুম ওইটা দেন। হুম ক্যামেরা দেখবো। ভাবি টিকলিটা বাঁকে সোজা করে দাও তো ভাইয়া।
দেখো দেখো সোজা হয়েছে। ভাবি তাকান তো এর দিকে, দেখুক ঠিক আছে কিনা। মাঝখানে আছে, দেখো হাত সরে দেখো, হাত সরে দেখে নাও আগে, ঠিক আছে তাকায় দেখো। হ্যাঁ রেডি, দাও হাত দাও। তাকাও দিক, ক্যামেরার দিক তাকাও, ক্যামেরা দেখবো। হাসি হাসি ফেস, দুজন হাসি হাসি ফেস। হ্যাঁ ঘুরান ঘুরান ঘুরা। হ্যাঁ যাও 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 ভাইয়া যাও, এন্ট্রি লও। হ্যাঁ ঘুরতে থাকেন, ঘুরান, ঘোরা বন্ধ করেন না। হ্যাঁ ঘুরান ঘুরান। হ্যাঁ হাসি দাও। দেন ভাইয়াকে পড়া দেন, পড়া দেন বাইরে, দেন দেন পড়া দেন ভাবি দেন। না না নিচেরটা নিচেরটা পড়া দেবা। হ্যাঁ দেন, তাহলে মালা ঠিক করে দাও।
বাড়ি কইতে বাইরে।
দুজনে স্মাইল দেবো, দেখবো ক্যামেরা দেখবো। হ্যাঁ একটু লাভের দিক তাকাও দুজন। তুই বাপের দিক তাকাও একটু, হাসি মারো তাকায়, হাসি দাও।
বাড়ি এটা নেক্সট আধা মাইটি গেল।
থাক কান্নাকাটি করুক, তাকাও দিক, এই যে তাকাও দিক, থাক থাক, কান্নাকাটি করুক।
না দিতে গেলে গো।